রাজবাড়ী জেলার পাংশা উপজেলার কলিমহর জহুরুন্নেসা শিক্ষানগরী এবং ঢাকাস্থ ডেভেলপমেন্ট ডিজাইন কনসালটেন্ট লিমিটেডের সাবেক ম্যানেজিং ডিরেক্টর, বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও সমাজসেবী ইঞ্জিনিয়ার এ কে এম রফিক উদ্দিনের সোমবার তৃতীয় মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে ডিসিসির কলিমহর প্রকল্পের কর্মকর্তা কর্মচারী এবং কলিমহর জহুরুন্নেসা শিক্ষানগরীর কর্মকর্তা কর্মচারী সহ মরহুমের পারিবারিক উদ্যোগে সকালে কলিমহর গোরস্থানে মরহুম ইঞ্জিনিয়ার এ কে এম রফিক উদ্দিনের কবরের পাশে পবিত্র কোরআনখানি ও দোয়া অনুষ্ঠিত হয়। স্থানীয় এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসার ছাত্ররা পবিত্র কোরআনখানিতে অংশ নেয়। দুপুর বারোটায় ডিসিসি কলিমহর প্রকল্পের কর্মকর্তা কর্মচারী, কলিমহর জহুরুন্নেসা শিক্ষানগরীর কর্মকর্তা কর্মচারী, কলিমহর জহুরুন্নেসা কলেজিয়েট স্কুল, খলিল উদ্দিন মিয়া দাখিল মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার লোকজনের সমন্বয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন কলিমহর জহুরুন্নেসা শিক্ষানগর জামে মসজিদের ইমাম মোহাম্মদ আলী আকবর। এছাড়া কর্মসূচির মধ্যে রয়েছে সন্ধ্যায় কলিমহরস্থ নিজ বাসভবনে ইফতার ও দোয়া মাহফিল এবং মঙ্গলবার সন্ধ্যায় ঢাকাস্থ নিজ বাসভবনে ইফতার ও দোয়া অনুষ্ঠান। Engineer A K M Rafiq Uddin উনিশশো বিয়াল্লিশ সালে পনেরোই নভেম্বর সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি একজন সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন। উনিশশো বাহাত্তর সালে পরিশ্রম, মেধা ও অধ্যবসায়ের মাধ্যমে তিনি ডেভেলপমেন্ট ডিজাইন অ্যান্ড কনসালটেন্ট।